কোনো দিন পাই, কোনো দিন পাই না, হুদাই দাঁড়ায় থেকে যাইগে।
সরকার পতনের পরে থেকে আমাদের ইসিবির কার্ড বন্ধ করে দিছে, কইছে নতুন করে বানাইবো, বানায়ও নাই, আমাকে নতুন ইসিবির কার্ডও দেয় নাই, আমাকে মালামালও দেয় না। এখন আমরা পাই না এগুলা, ইসিবির মালগুলো পাই না।
এই যে রোদের ভিতরে অনেক সময় লয়ে দাঁড়ায় থাকতে হয়, এই দিনকার মজুরি। অন্যখানে যাইলে আপনার গাড়ি চালায় অনেক খাই কর্ম করে, এখানে দুই এক ঘন্টা খাড়ায় থাকতে হয়। টিসিবি তো তেল আটা যদি সবসময় দিত তাহলে আমরা খাইয়া পাইতাম গরিব মানুষ।
কখনো পনেরোশো কেজি দেয়, কখনো এক হাজার কেজি দেয়, যখন যেরকম বাজেট দেয় সেই অনুযায়ী আমরা মাল দিই। এখানে প্যাকেট আটা চার কেজি, চাল পাঁচ কেজি। যখন খোলা আটা দেয় তখন খোলা আটা পাঁচ কেজি, চাল পাঁচ কেজি।
খালি হাতে চলে যাবো এখন। সিরিয়াল ধরে হ্যাঁ হাতে তো পারব না, হেরা বিক্রি করবো আর আমরা খাইবার পাই না। বস্তায় যে সব যে নিজে দাঁড়াইছে নিয়ে দেন বস্তা ভরে নিয়ে বিক্রি করবে।